পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গাজীপুরের শ্রীপুরের মাওনা ইউনিয়নের অসহায় হতদরিদ্র পরিবারের ঘরে ঘরে গিয়ে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। বিস্তারিত দেখুন আশরাফুল আলম সরকারের প্রতিবেদনে। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক SM doctor Rafiqul Islam বাচ্চুর পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী পৌঁছে দিলেন মাওনা ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক এবং গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক সদস্য জনাব ফজলুল হক রুমান। এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আরিফুল ইসলাম সরকার, মাওনা ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক মোফাজ্জল হোসেন খান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
তারেক রহমানের নির্দেশনায় ঈদ সামগ্রী উপহারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে স্বাস্থ্য বিষয়ক সম্পাদক SM Rafiqul Islam Bachchu ভাইয়ের পক্ষ থেকে আরিফ ভাইয়ের নেতৃত্বে আমরা এই ঈদ উপহার দিতে যাচ্ছি। এই সমাজে অনেক অসহায় দরিদ্র মানুষ আছে, যা আমাদের ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, তাদেরকে আনন্দ ভাগাভাগি করার জন্য আজকে আমরা এই উদ্যোগ নিয়েছি।
আপনারা জানেন, ইতিমধ্যে সারা বাংলাদেশে যিনি ক্লিন ইমেজের নেতা হিসেবে পরিচিতি লাভ করেছেন, বিএনপি অভিভাবক, গাজীপুর ৩-এর গণমানুষের নেতা ডক্টর SM Rafiqul Islam Bachchu ভাইয়ের পক্ষ থেকে এবং মাওনা ইউনিয়ন ছাত্র যুবদলের সাবেক বর্তমান সাংগঠনিক সম্পাদক, গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ফজলুল হক রোমানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।